আসসালামু আলাইকুম, আমি অনিক হোসেন, Digital Bangla School থেকে বলছি। আমাদের এই Dele A2 কোর্সের ক্লাসগুলো অত্যন্ত সহজভাবে বাংলা ভাষায় অভিজ্ঞ বাঙালি টিচার দ্বারা অনলাইনের মাধ্যমে ক্লাসগুলো করিয়ে থাকি, যাতে আপনি খুব সহজে আমাদের এখানে ক্লাস করে শিখতে পারেন এবং শিখে পরীক্ষা দিয়ে যাতে পাশ করতে পারেন। এবং আমাদের Dele A2 course যেই পড়া বা যে নোট বা যেগুলো আছে এগুলো সবকিছু আমাদের এখান থেকে আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনাকে আলাদা করে এই কোর্সটি করার জন্য কোনো বই বা কোনো কিছু আপনাকে কিনতে হবে না, বাসায় প্র্যাকটিস করার জন্য সবকিছু আমাদের এখান থেকে দিয়ে দেওয়া হবে। এবং এই Dele A2 কোর্সটি করার জন্য আমাদের নিজস্ব তৈরি করা একটি ওয়েবসাইট আছে। ওয়েবসাইট হচ্ছে আপনার digitalbanglaschool.com। আমাদের ওয়েবসাইটের এই লিঙ্কটা এই ভিডিও নিচে কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তা আপনারা ওই লিঙ্কে গিয়ে আমাদের ওয়েবসাইটে এই কোর্স সম্পর্কে আরো এখান থেকে অনেক কিছু জেনে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট পেজ। তো এখানে গেলে আপনারা দেখতে পাবেন কোর্স সম্পর্কে কিছু তথ্য এখানে দেওয়া আছে। সবাই দেখতে পাচ্ছেন যে Dele A2 course সম্পর্কে কিছু তথ্য, তারপর Dele A2 certificate অর্জনের প্রক্রিয়া সমূহ, Dele A2 certificate কিভাবে আপনি পাবেন, কাদের জন্য এই কোর্সটি করে আপনি কি কি শিখতে পারবেন, এই কোর্সে কি কি অন্তর্ভুক্ত আছে, কোর্সটি কিভাবে করবেন, কোর্স ফি কত, মেয়াদ কতদিন, ফ্রি ক্লাস কিভাবে পাবেন, এখানে ডিটেলস গুলো দেওয়া আছে। তো আপনারা এখানে এই পয়েন্টগুলোতে ক্লিক করলে আপনারা এই ডিটেলস গুলো এখান থেকে জেনে নিতে পারবেন। এছাড়াও এখানে আপনার ফ্রি ক্লাস দেওয়া আছে, সবাই এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ফ্রি ক্লাসটা বলতে হচ্ছে আপনার এখানে একটা ফ্রি ক্লাসের ভিডিও দেওয়া আছে। এখানে এই ভিডিওটা যখন আপনারা দেখবেন, এই ভিডিওতে আপনার Dele A2 কোর্সের সকল কিছু এখানে আপনার আলোচনা করা আছে। Dele A2 পরীক্ষা কিভাবে হবে, পরীক্ষা কত নাম্বার থাকে, কিভাবে পাশ করবেন, পাশ করার জন্য কি কি লাগবে, এবং আমাদের এখানে ক্লাস কিভাবে করানো হয়, কিভাবে প্র্যাকটিস করানো হয়, সবকিছু আমাদের এই ভিডিওতে আলোচনা করা আছে। তো আপনারা সবাই এই ভিডিওটা দেখে নিলে সবকিছু জেনে নিতে পারবেন। তো আমাদের এই কোর্সটা অত্যন্ত সহজভাবে আমরা ডিজিটাল ওয়েতে সহজভাবে তৈরি করেছি, যাতে আপনি খুব সহজেই পরীক্ষা দিয়ে পাশ করতে পারেন। এছাড়াও আমাদের এখানে Dele A2 কোর্সের পড়াগুলোতে আমরা যাওয়ার আগে আমরা প্রথমে হচ্ছে আলফাবেটস গুলো শিখাই, তারপরে হচ্ছে আপনার ব্যারবো শিখাই, তারপর ভোকাবুলারি শিখাই, এলটিএম শিখাই। এলটিএম হচ্ছে আপনার টেন্স। কারণ হচ্ছে Dele A2 course করার জন্য আপনাদের যদি ভার্ব, ভোকাবুলারি, টেন্স, তারপর আলফাবেট এগুলো যদি জানা থাকে, তাহলে আপনার Dele A2 কোর্সের 60% আমি মনে করি কমপ্লিট হয়ে যাবে। তো প্রথমে আমরা এগুলো শিখাই, এগুলো শেখানোর পরে Dele A2 পড়াগুলাতে যাই। তো Dele A2 পড়াগুলাতে হচ্ছে আপনার টোটাল 5টা এখানে এক্সামেন আছে। তো এখানে এই 5টা এক্সামেন আমরা কমপ্লিট করে দিই, মানে শিখিয়ে দিই। তো একটা এক্সামেনে যখন আমরা যাব, এক্সামেন উনোতে যখন আপনি যাবেন, দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে পড়াগুলো কত সহজভাবে আমরা তৈরি করেছি ডিজিটাল ওয়েতে। যেমন এক্সামেন উনো পড়ে বা উনো তারিয়া উনো। তো এখানে আমরা যারা ভর্তি হবেন তাদেরকে আমরা অ্যাক্সেসটা দিয়ে দিলে আপনারা বাসায় বসে বসে মোবাইল বা ল্যাপটপের মাধ্যমে আপনি সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারবেন। আপনাকে আলাদা কোনো বই বা কোনো কিছু দিয়ে প্র্যাকটিস করতে হবে না। তো এখানে আমরা দেখেন ডিজিটাল ওয়েতে আমরা সবকিছু তৈরি করেছি। যেমন এক্সাম্পল, এটা একটা লেকতুরা তারিয়া উনো, মানে লেকতুরা পার্টের তারিয়া উনো। তো এখানে দেখেন আমরা গল্পটা কত সুন্দরভাবে এখানে তৈরি করেছি। তারপরে আপনাদের যখন এগুলো পড়ানো হবে, আপনাদের অবজেক্টিভ গুলো প্র্যাকটিস করতে হবে। তো অবজেক্টিভ প্র্যাকটিস করার জন্য আপনাকে মানে বই দেখে করতে হবে না। তো অবজেক্টিভস গুলো আমরা দেখেন কত সুন্দর ওয়েতে এখানে আমরা তৈরি করেছি।
আপনি এখানে গেলে আপনি যতবার খুশি আপনি অবজেক্টিভগুলো এখানে প্র্যাকটিস করতে পারবেন। যেমন প্রথম প্রশ্নটা হচ্ছে রোকসানা এস্তা আওয়ার অ্যান্ড বার্সেলোনা। এখানে তিনটা অপশন আছে, তিনটা অপশন থেকে আপনাদের অ্যান্সার ক্লিক করতে হবে। তো যে অ্যান্সারটা আপনার কাছে সঠিক মনে হবে ওই অ্যান্সারটা আপনি ক্লিক করবেন। এখানে অ্যান্সারটা ক্লিক করার পরে এখানে আপনার অ্যান্সারটা কি সঠিক হলো নাকি ভুল হলো সেটা সাথে সাথে আপনার অ্যান্সারটা এখানে চলে আসবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা অ্যান্সারের নিচে আপনার এখানে এক্সপ্লেনেশন দেওয়া আছে যে অ্যান্সারটা এটা কেন হলো, কি কারণে হলো, সেই ব্যাখ্যাটা এখানে নিচে দেওয়া আছে। এইভাবে করে আমাদের প্রতিটা প্রশ্নের এইভাবে অ্যান্সার প্র্যাকটিস করতে পারবেন। নিচে গেলে আপনারা দেখতে পাচ্ছেন সবাই, এক্সাম্পল তারিয়া উনো যখন কমপ্লিট হবে, এই তারিয়া উনোর পুরো ভিডিও ক্লাসটা রেকর্ড থাকে। এইভাবে করে আপনারা নিচের দিকে গেলে এই ক্লাসের ভিডিও রেকর্ডটা আপনি এখানে দেখে নিতে পারবেন। তো এইভাবে করে আপনার প্রতিটা ক্লাসের যেমন আপনার আউদিতিভা আছে, তারপর হচ্ছে এসক্রিতা, সবকিছু আমরা অনেক সহজভাবে আমরা এখানে তৈরি করেছি। এত সহজভাবে তৈরি করেছি, তো আপনারা যদি আমাদের এখানে এই কোর্সটা করেন আশা করি আপনারা এখানে এসে ভালোভাবে শিখে পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন। আপনারা যারা ভয় পাচ্ছেন এখনো যে না এই কোর্স Dele A2 কোর্সটা অনেক কঠিন, পাশ করতে পারবো কিনা, তো আমি মনে করি যে আপনারা ভয় না পেয়ে শেখা শুরু করুন, ভালোভাবে শিখে যদি পরীক্ষা দেন অবশ্যই পাশ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই কোর্স সম্পর্কিত আরো কিছু যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।